কদিন বাদে তো মোটামুটি এটা হারানো বিজ্ঞপ্তির পর্যায়ে যেত যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কোথায় আছেন। এর মধ্যে অনেকেই আলাপ আলোচনা গুঞ্জন শুরু হয়েছিল চারদিকে যে কি ব্যাপার, আমাদের পররাষ্ট্র উপদেষ্টার ভূমিকা কি, তিনি কি কোনো চাপে পড়েছেন নাকি কোনো জটিলতা ভেতরে, কোথায় পররাষ্ট্র উপদেষ্টা। সবচেয়ে আলোচনা হয়েছে যুক্তরাজ্যে, ব্রিটেনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরে পররাষ্ট্র উপদেষ্টা নাই, পররাষ্ট্র সচিব নেই। এবার তাকে পাওয়া গেছে, তিনি কথা বলেছেন এবং খুব আলোচিত এবং বিতর্কিত একটা ইস্যুতে কথা বলেছেন। চীনে পররাষ্ট্র সচিব পর্যায়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব চীনের এবং পাকিস্তানের তিনজন বৈঠক করেছে। বাংলাদেশে এবং চীনের পক্ষ থেকে, পাকিস্তানের পক্ষ থেকে ইন্ডিয়ান মিডিয়ায় খবর হয়েছে যে এই তিন দেশ বাংলাদেশ, পাকিস্তান, চীন মিলে একটা ত্রিপক্ষীয় জোট করছে এবং এটার দিকে দিল্লির একটা বাঁকা চোখে দৃষ্টি আছে। দিল্লি ভাবছে যে সব কি মানে এই তিন দেশ মিলে কি আমাদের এন্টি একটা জোট করছে নাকি, চাপে ফেলতে দিল্লিকে। এরকম নানা আলোচনা সমালোচনা সেইটা সামনে নিয়ে এসছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ব্রিফিং করেছেন। ব্রিফিং এর ইন্টারেস্টিং কয়েকটা জায়গা আছে, সেটা আমরা একটু বিস্তারিত যাব, কিন্তু তার ফাঁকে তিনি আরেকটা প্রসঙ্গ তুলেছেন, আমার কাছে সেটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়ে বা লন্ডনে তাকে যে নাকানি চোবানি খাওয়ানো হয়েছে সেই প্রসঙ্গে আমি একটু যাব এবং এটার দিকে সবারই আগ্রহ আছে, কারণ মান সম্মান ডক্টর ইউনূসের সঙ্গে আমাদের সবার গেছে। কি হয়েছে বা তৌহিদ হোসেন কি বলছেন, চীনের সেই বৈঠকটি আমি আপনাদেরকে মনে করিয়ে দিই। আমরা একটি আলোচনায় আপনাদেরকে বলেছি, সেই বৈঠক শেষে এবং ছবিটি কি এসেছিল, তিন সচিব হাত ধরে দাঁড়িয়ে আছেন, চীন, পাকিস্তান, বাংলাদেশ, ভারপ্রাপ্ত সচিব বাংলাদেশের তৎকালীন ভারপ্রাপ্ত সচিব এবং বাকি চীন এবং পাকিস্তানের সচিব দাঁড়িয়ে আছেন। এবং সেই যে বৈঠকটা হয়েছিল সেটাকে এখনো আনুষ্ঠানিক বৈঠকই বলতে চাচ্ছে না তৌহিদ হোসেন। সেই বৈঠকে আপনার পাকিস্তান থেকে আমিনা বালুচ পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, তিনি টেলিফোনে জয়েন ছিলেন। এখন সেটাকে একরকম অস্বীকার করার পালা। আসলে অস্বীকার করলেই কি হবে? পররাষ্ট্র উপদেষ্টা এক ব্রিফিং এ বলছেন, দেখেন, চীন ও পাকিস্তানের সঙ্গে কোনো ধরনের জোট করছে না বাংলাদেশ। সম্প্রতি কুনমিং অনুষ্ঠিত ত্রিপক্ষীয় বৈঠকে খুব বেশি গুরুত্ব দিতে চাইছেন না পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তার দাবি, এটি নিয়ে জল্পনা হচ্ছে মূলত দেশ তিনটির নামের কারণে। ইন্ডিয়ার দিক থেকে নানান প্রশ্ন উঠছে বলে। আচ্ছা, ব্রিফিং এ বলছেন পররাষ্ট্র সচিব, এটি নিয়ে খুব বেশি আলোচনা করার সুযোগ নিয়ে আলোচনা হচ্ছে মূলত দেশটি তিনটির নামের কারণে, এছাড়া বাকি বিষয় নিয়ে জল্পনার কোনো সুযোগ নেই। তিনি বলেন, আমরা কোনো জোট গঠন করছি না, মূলত উদ্যোগ চীনের। এটি কর্মকর্তা পর্যায়ে, কোনো রাজনৈতিক পর্যায়ে নয়। যেখানে কুনমিংয়ে একটি প্রদর্শনী হচ্ছিল, তখন সেখানে তিন দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে আলোচনা হয়েছে। আলাপ আলোচনা পুরোটাই ছিল কানেক্টিভিটি, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি ও এ ধরনের বিষয় নিয়ে, যেখানে জোট যেখানে জোট গঠনের বিষয়ে কোনো আলোচনা হয়নি। এটি নিতান্তই বাস্তব সুযোগ সুবিধা সৃষ্টির ব্যাপার। আমার মনে হয় না বিষয়টিকে এর চেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। গুরুত্ব না দিয়ে কোনো উপায় আছে? আমি জানি না পররাষ্ট্র সচিব কোনো ধরনের প্রেসারে পড়েছেন কিনা। চীন দাবি করছে ত্রিপক্ষীয় সহযোগিতা এবং পাকিস্তান দাবি করছে ত্রিপক্ষীয় মেকানিজম দাবি করছে। এগুলো কিন্তু আনুষ্ঠানিক দাবি। বাংলাদেশ দুটোই অস্বীকার করে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, মানে তিনি যেহেতু বলছেন যে এরকম কিছু হচ্ছে না, সাংবাদিকরা প্রশ্ন করেছে, আসলে কোনোটাই অস্বীকার করার প্রয়োজন নেই। এর থেকে বোঝা যায় এটি কোনো কাঠামোগত বিষয় ছিল না, প্রত্যেকে তাদের নিজ নিজ দৃষ্টিকোণ থেকে বিষয়টি দেখছেন। আমরাও সেটি করেছি। ভবিষ্যতে যদি কোনো অগ্রগতি হয় তখন আপনারা জানতে পারবেন। ভারত বিরোধিতা কিনা, এখানে ভারত বিরোধিতা নিয়ে সেখানে আলাপ হয়েছে কিনা এই প্রশ্ন বলছেন, আমরা তৃতীয় কোনো পক্ষকে টার্গেট করছি না, মানে কৌশলগত কূটনৈতিক জায়গায়। এবার আসেন যুক্তরাষ্ট্র সফর নিয়ে ইন্টারেস্টিং একটা কথা বলেছেন তৌহিদ হোসেন। তিনি দাবি করছেন যে যুক্তরাষ্ট্র থেকে কূটনৈতিক চ্যানেলে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের বৈঠক নিশ্চিত করা হবে বলেই তারা জানিয়েছেন। কি বলছে? সম্প্রতি যুক্তরাজ্য সফরের সময় সে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক না হওয়ার বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, অফিসিয়ালি সফর হিসাবে যুক্তরাজ্যের পক্ষ থেকে বলার পরেই আমরা নিশ্চিত করেছি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক কেন হয়নি আমি ঠিক এ মুহূর্তে তা বলতে পারবো না। দিন কতদিন হয়েছে? প্রায় 15 দিন হতে চলল, 2 সপ্তাহ হয়ে যাচ্ছে। তারপর বলছে যে এখন পর্যন্ত ওনারা জানে না কেন বৈঠকটি হয়নি। একটু একটু অবাক লাগে না ঘটনাটা? আচ্ছা, কেন হয়নি আমরা ঠিক এই মুহূর্তে তা বলতে পারবো না, কারণ আমি সেখানে ছিলাম না। যারা ছিলেন তারা হয়তো আরো ভালো বলতে পারবেন, তবে বাস্তবতা হচ্ছে বিষয়টি বৈঠকটি হয়নি। এই জায়গাটা আমার কাছে খটকা লেগেছে। পররাষ্ট্র উপদেষ্টা দায়িত্বপ্রাপ্ত মানুষ এবং এটা পররাষ্ট্র উইংয়ের একটা কনসার্ন। মানুষ অনেকটা বেশি অভিযোগ করছে যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে উইং ইংল্যান্ডে, অর্থাৎ সেখানে যে হাই কমিশন, তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে, মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে একটা বর্তায়। তৌহিদ হোসেনের মনে কি এমন কোনো ক্ষোভ আছে বা তিনি এমন কোনো জায়গায় এমন যে ধরেন অন্য কেউকে দায়িত্ব দেওয়া ছিল, সে এটা ম্যানেজ করতে পারে নাই, আমি বলছি এটা তো আমার দেখার বিষয় না, তারা করছে, তারা গেছে, তারা জানে। কিন্তু যদি এই বিষয়টা আপনি সঠিকভাবে চিন্তা করেন, পররাষ্ট্র উপদেষ্টা তিনি তো টপ আমাদের পররাষ্ট্র চ্যানেলের, তার তো নিজের থেকে এটা জানতে চাওয়ার কথা বা নিজের থেকে জানার কথা, নাকি তিনি জেনেও এটা বলছেন না যে কেন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক হয়নি? সবাই তো বলে যে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে নাজেহাল করার কারণে ডক্টর ইউনূস এবং দুদকের দিক থেকে নাজেহাল হওয়ার কারণে এই বৈঠক হয়নি। সেটা কি তাহলে তৌহিদ হোসেনের অজানা? বৈঠক না হওয়ার দায় কে নিবে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আমরা দেখি এর দায় কেউ নেয় কিনা, তবে সফরটি ছিল অফিসিয়াল, সেটি বলাও ছিল, প্রত্যাশা ছিল যে বৈঠকটি হবে।
খুব বোঝা যায় না যে তৌহিদ হোসেন তাহলে অন্য যারা এটার দায়িত্বে ছিল তারা ঠিক তার আন্ডারের লোক না, তাহলে কারা? খলিলুর রহমান বা এরকম কিছু? আমি জানি না এটা নিয়ে জল কি আরো গড়াবে কিনা বা ভেতর ভিতর কিছু হচ্ছে কিনা। দেখেন, আমি আবার রিপিট করছি, তৌহিদ হোসেন বলছেন আমরা দেখি এর দায় কে নেয়, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে লন্ডন বৈঠক না হওয়ার দায়, ব্রিটিশ প্রধানমন্ত্রী বৈঠক না হওয়ার দায় কে নেয়, কেউ নেয় কিনা। সফরটি ছিল অফিসিয়াল, সেটি বলাও ছিল, প্রত্যাশা ছিল যে বৈঠকটি হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।